ভারতের মিডিয়াগুলোতে একাধারে প্রচার চালাচ্ছে বাংলাদেশে নাকি হিন্দুদের ঘর বাড়ি আমরা জ্বালিয়ে দিচ্ছি। এই দেশ বাংলাদেশ স্বাধীন দেশ, ভারতের মধ্যে আমাদের হাজারো মুসলমানদের নির্যাতন হয়। একথা বলে না কেন? আমি নিজে ভারত সফর করে এসেছি দুই দুইবার, এবারও যেতাম এ শয়তান যদি না পালাতো, কারণ এখন তো যাওয়া বন্ধ। এমনও জায়গায় মাহফিলে গিয়ে এমনও কথা শুনেছি, হুজুর আমাদের এলাকায় দাদা বাবুদের প্রভাব সবচাইতে বেশি, আমরা খুব ভয়ে থাকি। এমনও জায়গায় গিয়ে শুনেছি বিড়ালে ভেঙ্গেছে মূর্তির হাত, এই নিয়ে ক্রস ফায়ার দিয়ে পর্যন্ত একসঙ্গে তেরো জনকে মারে। আর এ দেশে তোরা কোথায় পেলি যে এদেশের অন্য অন্য ধর্মাবলম্বীর মানুষ যারা আছে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের ঘর বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, ঘরে থাকতে দেওয়া হচ্ছে না, বাড়ি থাকতে দেওয়া হচ্ছে না। একটা ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ, ঠিক তেমনি মুসলমানদের কাছে অন্য অন্য ধর্মের মানুষগুলো নিরাপদ। কিন্তু তারা যদি বেশি বেড়ে গিয়ে ইসলাম এবং কোরআনের গায়ে হাত দেওয়ার চিন্তা ভাবনা করে, আলেমদের গায়ে যদি হাত দেওয়ার চিন্তা ভাবনা করে, ওদের বাবার নাম অস্তিত্ব ভুলিয়ে দেওয়ার জন্য মুসলমানেরা প্রস্তুত। আমরা বাংলাদেশে দেখেছি, এই তো কয়েকদিন আগে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আমার প্রিয় সাইফুল ভাইকে একটা গরু যেমন জবাই করে ওইভাবে জবাই করেছে। উনি একজন উকিল, অ্যাডভোকেট, স্ত্রীর পেটে বাচ্চা। আর দাদা বাবুরা, আপনাদের লজ্জা থাকা দরকার। বাংলাদেশ নিয়ে কথা না বললে ওদের পেটের ভাত হজমই হয় না। হাজারো এজেন্ডা, হাজারো কিছু একাধারে চলছে। এবারে আইপিএল খেলা হবে, বাংলাদেশের একটা প্লেয়ার কেউ নেওয়া হয়নি। একথা বলে না কেন? সব ষড়যন্ত্র। বাংলাদেশটাকে ওরা দেশে মনে করে না, আর সেই দেশ নিয়ে ওদের পেটের কথা না বললে পেটের ভাতও হজম হয় না। লজ্জা নেই ওদের আসলে। আপনারা যেমন উচ্ছৃঙ্খল, বেয়াদব, উগ্র, মুসলমান ওই রকম জঙ্গি উগ্র না। কারণ মুসলমানদের কোরআনের বিধান অনুসরণ করার ক্ষেত্রে মুসলমানেরা পায় লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহর কোরআনের আয়াত ধর্ম নিয়ে বাড়াবাড়ি হবে না। এক কথা বলে না কেন? লাকুম দীনুকুম ওয়ালিয়া তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। রাত জেগে জেগে মন্দির পাহারা দিলাম, কারণ শয়তান পালানোর পরে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, অ্যাটাক যেন না হয় এই জন্যে। আর তারা শ্রী চিন্ময় দাস না কি যেন জানোয়ার না, ওকে গ্রেপ্তার করার পরে ইট পাটকেল নিয়ে পুলিশের গাড়িতে হামলা, সেনাবাহিনীদের উপরে হামলা, এত বড় দুঃসাহস ওদের দিল কে? এই যে ইসকন সংগঠন নিয়ে যেটা আজকে মাতামাতি চলছে তামাম দুনিয়ায়, নেট জগতে তোলপাড়, এটা কি শুধু বাংলাদেশের মুসলমানেরাই নিষিদ্ধ করতে চায়? না, এ তো আরো দশটা দেশে নিষিদ্ধ। চীনে ইসকনের সংগঠন নিষিদ্ধ, সৌদি আরবে নিষিদ্ধ, এরকম করে অনেক দেশে নিষিদ্ধ। ওরা যদি নিষিদ্ধ করতে পারে, বাংলাদেশে আমার আলিফ ভাইকে হত্যা করার কারণে এদেরও সংগঠন নিষিদ্ধ। এর সঙ্গে যারা জড়িত টপ টু টপ সব কটাকে ফাঁসিতে ঝোলাতে হবে। এটা নিয়ে বাংলাদেশের যে কোনো দলের রাজনৈতিক কেউ যদি পক্ষ নিয়ে কথা বলে, ওকে ওদের সঙ্গে ফাঁসিতে ঝোলান। ভণ্ডামি জায়গা পান না। মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলতে ভালো লাগে, মুসলমানদের উপরে নির্যাতন করতে ভালো লাগে। মুসলমানেরা তো আর মানুষ না, মুসলমানেরা কিছু বলে না, কারণ তারা শান্ত শিষ্ট জাতি। একথা বলে না কেন? তারা শান্ত শিষ্ট, সবাইকে ধরে না, কিন্তু যাকে যখন ধরবে ওর বাপ বলার সময়টা পর্যন্ত দেবে না। এতে যদি তাদের জীবন দেওয়া লাগে, এতে যদি তাদের মরণ পর্যন্ত হয়ে যায়, তারা দেওয়ার জন্য প্রস্তুত। কারণ কোরআনের আয়াত জানো, এদের কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? কারণ কোরআনের পথে টিকে থাকতে গিয়ে যদি মারা যায়, লক্ষ লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্স তার পরে থাকবে, ওগুলো দেখবে কে? বলেন বলেন। স্ত্রী থাকবে, দেখবে কে? আপনি তাকান তো, ব্যারিস্টার আরমান আজমি আয়না ঘরে যখন গেলেন, তার স্ত্রী আট বছর একটা সন্তান নিয়ে অপেক্ষা করেছে। তিনি চাইলে কিন্তু বিয়ে করে নিতে পারতেন। এক কথা বলেন না কেন? পারতেন না? আল্লাহ মনে ধৈর্য দিয়েছে, চিন্তা দূর করে দিয়েছে যে না, তোমার স্বামী আসবে। কারণ তিনি জানতেনও না যে আমার স্বামী আজও জীবিত আছে। আল্লাহ চিন্তা অন্তর থেকে দূর করে দিয়েছে, ধৈর্য ধরে আছে, স্বামীকে ফিরে পেলে। সবার বিরুদ্ধে ভালো করে তদন্ত করে এদেরকে যদি সত্যিকারের আসামি হয়ে থাকে এরা, এদের প্রত্যেকটাকে বিচার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। ওদের এত বড় ক্ষমতা কে দিল? ও চট্টগ্রামের ময়দানে একটা ভাষণ দিচ্ছে যে আমি লেডি ফেরাউন তথা হাসিনা ওকে শক্তিশালী করার জন্যে এই সংগঠনের নিয়ে মানুষদের নিয়ে আন্দোলনে মাঠে নেমেছে। এরপরে তোকে গ্রেপ্তার করা হয়েছে। একথা বলে না কেন? আর ভারতের দাদা বাবুরা ওদের খাইয়ে কাজ নেই, একজন আছে মলম বিক্রেতা, নেসে নেসে খবর পড়ে, আয় তুই দেখে যা এদেশে। ওরা যেমন ভারতের ভিসা বন্ধ করেছে, আমাদেরও প্রত্যেকটা মুসলমানের দাবি ভারতে যে ছত্রিশটা চ্যানেল দিয়েছে একটাও যেন বাংলাদেশে না চলে, সব বন্ধ করে দে। আমরা দেখি ওদের টিভি চ্যানেলগুলো নিয়ে, এগুলো থেকে লক্ষ লক্ষ টাকা ওরা ইনকাম করে, বন্ধ করে দে। পা ধরতে দিশা পাবে না, এত চুলকানি ওদের, এত মাথা ব্যথা ওদের। কারণ এক জায়গায় মুসলমানেরা আজ ঐক্যতার কাতারে নেই। মুসলমানদের মধ্যে চাই ঐক্য, এক কথা বলে না কেন? রসুলের হাদিস, কোরআনের আয়াত বাস্তবতায় মেলান তো, কতটুকুন আপনি ঐক্যের কাতারে আছেন? এক মুসলমান আরেক মুসলমানের ভাই, অথচ বিপদে পড়ে, বাঁচাতে যাওয়া তো দূরে থাক, আপনি আরো বলেন ও ছাতা মরে মরুক, আপনি কিসের ভাই? আমাদের পরিবারগুলোতে যদি তাকাতে চান, বাস্তবতায় মিলিয়ে দেখেন, আপন ভাই আপন ভাইয়ের সঙ্গে কথা বলে না, পরিবারেরই ঐক্য নেই। সমাজে ঐক্য পাবেন কেমন করে? রাজনীতিতে ঐক্য পাবেন কেমন করে? বলে আজ একশোটা পরিবারের পঁচানব্বইটা পরিবারে ভাই ভাইয়ের সম্পর্ক নেই। যদি জিজ্ঞেস করেন কেন, বলে ওই যে বাপের জমি জায়গায় ভাগাভাগি, এই নিয়ে ঝামেলা। আল্লাহ তো আপনাকে এই জমিনে জমি জায়গা ভাগাভাগির জন্য পাঠাই নাই। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ কিসের ধোকায় তুমি পড়ে গেলে, কিসের ধোকায় তুমি পড়ে রবের পথ থেকে দূরে সরে গেলে? এই ব্যাখ্যাগুলো যিনি দিয়েছে তিনি কে বলেন? বলে আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন, রাগ হচ্ছে, আমি কি আজে বাজে কথা বলছি? আমার বন্ধুরা, এই রকম করে আপনি যত জায়গায় তাকান না কেন, কোন জায়গায় আজ আপনি ঐক্যতা দেখতে পারছেন না। এজন্য মুসলমান জাতি যারা আছে ওদের সবার প্রথমে আয়াতটা থেকে শিক্ষা নেওয়া লাগবে। এই জমিনের ময়দানে আমরা সবাই ভাই ভাই।